সেরিকো ডিমান্ড বিয়ার এক সপ্তাহ পর্যন্ত থাকে, এক সপ্তাহ পরে নো।
আচ্ছা আচ্ছা,
তারপর ওর স্বামীটা আবার হিজড়ার কাছে চলে আসে।
আমার পাশে একজন সুন্দরীকে দেখতে পাচ্ছেন, তো এই সুন্দরীর রূপের রহস্য জানবো। আর একটা বিষয় জানাবো, এই যে এদিক তাকান, তিনি কিন্তু যাকে দেখে তার প্রেমে পড়ে অভ্যস্ত। তো এই বিষয়টা নিয়েও আমরা সব কিছু জানবো। আপনারা যদি কেউ প্রেমে করতে চান তার সাথে, সেটাও আমাদের সাথে জানাবেন, আমরা লিঙ্ক করে দেবো। বিনিময়ে আমাদের কিছু দিতে হবে না। এবার যেটা বলেন, মিডিয়া বলেন, দালাল বলেন, যাই বলেন। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। প্রথমে জানতে চাই, তোমার নাম কি?
আমার নাম বৃষ্টি।
সত্যি তোমার নাম বৃষ্টি, তুমি তো দেখতে মিষ্টির মতো, ঘটনা কি?
হ্যাঁ সত্যি। <chuckles> সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা রূপ দিয়েছে তাই হয়েছে, আমার তো হাতে করাই নেই এটা।
আচ্ছা আচ্ছা, এর এই রূপে হোঁচট খেয়ে কয়জন ইতিমধ্যে পড়েছে?
এই রূপে হুজুরকে অনেকজনই পড়েছে, কিন্তু কাউকে মনে করেন যে পাত্তা দেয় নাই। দিয়েছিলাম জীবনের যে পাঁচজনকে, সেই পাঁচজন মনের মতো হয় নাই, একজন লাশ যে ছিল সে মনের মতো হয়েছে।
তার মানে তুমি কেউরই পাত্তা দাও না, পাঁচজনরে দিছো।
হ্যাঁ।
মানে এই যে পাঁচজনরে তুমি পাত্তা দিলা, তুমি একটা মানুষ পাঁচজনরে কেমনে সামলাইলা?
ও আল্লাহ, এটা সামলানোর কি আছে?
আল্লাহ।
পাঁচজনের সাথে 5 দিন দেখা করছি, দেখা করার পরে দেখছি তাদের মনের সাথে কোনো আমার মিল নাই, তারপর ওদের সাথে আমার যায় না, না করে দিছি।
হ্যাঁ, এখন ধরো পাঁচজন এমন হয় না যে পাঁচজন একসাথে ডেট দিল, তুমি একসাথেই দেখা করতে গেলা।
না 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 না, আমার যখন মন চাইছে তখন বলছি যে অমুক তারিখে অমুক দিন আমি তোমাদের সাথে দেখা করবো, তা না হলে পারবো না।
আচ্ছা, তাদের কাছ থেকে তোমার কি নেওয়ার ইচ্ছা ছিল, টাকা না ভালোবাসা?
না না, তাদের কাছ থেকে আমার টাকাও না, আমার ভালোবাসা না, কারণ আমরা যেই প্রকৃতির মানুষ, আমাদেরকে সবাই দেয়, সবাই দেয় দেখে আমরা এতদূর পর্যন্ত চলতে পারি, ফিরতে পারি, খাইতে পারি, সবারটা নিয়ে আমরা চলি।
হুম,
তাহলে আমরা একটা মানুষ যদি ভালোবাসি, মন থেকে ভালোবাসবো, তারা কখনো উর্পে থেকে ভালোবাসবো না। কিন্তু আমাদের ভালোবাসাটা ছেলেরা বোঝে না।
আচ্ছা, তুমি মন থেকে ভালোবাসবে, উপর থেকে ভালোবাসবে না, উপরে উপরে দেখি তো পরে মনে ঢোকে।
না না না, এটা ভুল বললেন।
তাইলে?
যারে ভালোবাসা যায় তারে একদিনেই ভিতরে ঢোকানো যায়, আর যারা ভালোবাসা যায় না তারা জীবনেও ভালোবাসা যায় না।
আচ্ছা
যে আপনি বললেন যে উর্পে থেকে ভিতরে ঢুকে, এটা ভুল বলছেন।
আচ্ছা আচ্ছা
উর্পে থেকে যদি ভিতরে ঢুকতেই পারতো তাহলে কিছু মানুষ বিয়ের পরে জামাই থুয়ে জায়গা, পালায় থুয়ে জায়গা, আরেক ছেড়া ধরে লয়ে জায়গা, কে লেগা জায়গা।
আচ্ছা, এটা কি পূর্বের নামই বৃষ্টি নাকি পরবর্তী হয়েছে?
না না, আমার পূর্বের নাম হয়েছে, আমার বাড়ি হয়েছে যে হাতিয়াপর, আমি বাসা হয়েছে এখন বাংলা বাজার নয়াপাড়া।
আচ্ছা,
আর আমার বাবা মা আমার নাম রাখছে শাহিনুর।
শাহিনুর।
হ্যাঁ, শাহিনুর নাম রাখছে। আর আমি এখন যার কাছে আছি সে হয়েছে যে আমার গুরু সাধনা। আমি গুরুর আন্ডার আছি দেখে আমার গুরু সুন্দর করে নাম রাখছে যে শাহিনুর নাম তো মেয়েদের নামই, কিন্তু এই নামটা আমাদের পছন্দ না, আমরা তোমাদের আমার মতো একটা নাম রাখবো। পরে বলছে আচ্ছা ঠিক আছে গুরু, কি নাম রাখবা বলো। পরে বলতেছে বৃষ্টি নাম রাখবে, তো আমি বৃষ্টি নামে এখন পরিচিত।
আচ্ছা, জোস, বেশ ভালো। তো এখন বিষয় হচ্ছে আপু, এই যে তুমি নাম রাখছো, তুমি এখন গুরুর কাছে আসছো, তোমার লাইফে পাঁচটা প্রেম আইছে বা পাঁচটা ছেলে আইছে, সেটা গেছে। গুরুর কাছে থাকলে কি এমন হয় সে তোমাকে কোনো আরেকজনের সাথে বিয়ে দিয়ে দেয়, এরকম হয় কি না?
না, আমাদের গুরু বলে যে তোমাদের ভালো লাইফ পার্টনার যদি তোমরা পাও, পাওয়ার পরে আমাদেরকে জানাবা, জানানোর পরে আমরা ছেলেদের সাথে কথা বলবো, ছেলের ফ্যামিলি আছে ফ্যামিলির সাথে কথা বলবো, কথা বলার বলে যদি ওর ফ্যামিলি মাইনা নেয় তাহলে তোমাদের বিয়ে কিংবা তোমাদের একটা জুটি মিলাই দেবো, সারা জীবন তোমরা পাশে পাশে থাকবো, তোমার দুঃখ দেবো না, কষ্ট দেবো না, এরকম হয়।
এছাড়া কিছু না।
এছাড়া কিছু হয় না।
না।
আচ্ছা, আর কথা বলি, তুমি এখন যেই ক্যাটাগরিতে, তুমি তো বললা ভিন্নতা, এর মধ্যেও কি কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, এর মধ্যে পার্থক্য কি জানি না।
যেমন আমি একটু উদাহরণ দিচ্ছি, ধরো অনেককে দেখি আমরা বাসা বাড়িতে টাকা উঠাই, অনেককে দেখি আমরা don't mind, অনেককে দেখি বাসা বাড়িতে টাকা উঠায়, অনেককে দেখি রাস্তাঘাটে টাকা উঠায়, অনেককে দেখি ব্রিজের নিচে। মানে এটা কি কোনো পার্থক্য আছে না একই ক্যাটাগরির?
ব্রিজের নিচে যারা থাকে তাদের উদ্দেশ্যে আমি বলতাছি, তারা হয়েছে ছোট লোক আর ছোট ঘরে জন্ম হয়েছে, তাই জন্য তারা ব্রিজের নিচে থাকে।
হ্যাঁ,
কারণ যারা ভালো ফ্যামিলির পোলাপান তারা কখনো ব্রিজের নিচে থাকবো না। কেন থাকবো না জানেন? তারা চিন্তা করবে আমরা পরবর্তীতে আমাদের বাবা মা যদি মারা যায় আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে কেন? আমল করার জন্য, মানুষকে ভালো কিছু দেখানোর জন্য। এখন যদি আমরা ভালো কিছু না দেখাই, আমরা যদি খারাপ কিছু দেখাই, তাহলে কষ্টটা কে পাইবো? যে আমাকে জন্ম দিছে সে আমাকে মানুষ করতে পারেনি, সে এই কষ্টটা পাইবো। ঠিক আছে?
অনেক সুন্দর কথা বলেছে। তো এখন বিষয় হচ্ছে আপু, দৈনিক কত টাকা ইনকাম তোমার?
<chuckles> দৈনিক কত টাকা ইনকাম এটা বললে ভুল হবে।
তাহলে?
আমি দৈনিক 500 পাই। ধরেন যদি 1000 টাকা ইনকাম হয়, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে 500 হাতে থাকে।
হুম
কারণ গাড়ি ভাড়া তো মারতে হয় না, যতই হোক তারা গরিব মানুষ, তারাও গাড়ি চালায়, আমরাও গরিব দেখে মানুষের কাছে হাত পাতি মানুষের দেয়, তাহলে ওদের গাড়ি ভাড়া মারলে তো আমাদেরই কষ্ট লাগবে।
হুম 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 হুম
কারণ ওরাও কাজ করে পেটের দায়, আমরাও কাজ করি পেটের দায়।
500 পাও তুমি?
হ্যাঁ, 500 যেগুলো আমরা গাড়ি ভাড়া দিয়া হোটেলে খাওয়ান খোরাক দিয়া 500 টাকা পাই।
আচ্ছা, তুমি যে এই পর্যন্ত পাঁচজনের সাথে রিলেশন করেছো, এ পর্যন্ত কেউ তোমার টাকা মেরে খেয়েছে?
না না, কেউ মেরে খায় নাই। আমি নিজে থেকে মানে ওদেরকে নিয়ে নিয়ে একদিন একদিন হোটেলে নিয়ে নিয়ে খাওয়াইছিলাম। খাওয়ানোর পরে একজন আমার একটা করে শাড়ি কিনে দিছে, আমার টাকা উসুল হয়ে গেছে।
তবে আমার ইচ্ছা, আমি যদি কখনো এরকম আপুদের ইয়া পড়ি, প্রেমে পড়ি, তাহলে আমি তাদের টাকা মেরে খাবো। কেমন হবে?
তাহলে হিজড়া আপনার পিটাইবো।
পিটাইবো? ইয়াল্লাহ,
কারণ আপনি হিজড়াদের সাথে দুই নাম্বারই করলে তো পিটাইবই। তখন আপনি একলা থাকবেন, তখন জনগণও বলবো যে তুমি একটা পুরুষ মানুষ হইয়া তুমি তৃতীয় লিঙ্গের মানুষের টাকা কেন খাইলা চুরি কইরা?
তাই না, আমি তো তাকে নারী ভেবে তার কাছ থেকে টাকা খাইছি
না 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 না, তোমার কি চোখে পাওয়ার কমে গেছে? কোনটা নারী কোনটা পুরুষ কোনটা হিজড়া তুমি কি জানো না?
না। তোমাকে আমি দেখতে কোনো দিক দিয়ে পুরুষ মনে করতেছি না, নারী মনে করতেছি।
কেডা কইছে? আমি তৃতীয় লিঙ্গের মানুষ, আমার নাম বৃষ্টি, আমার বাড়ি হাতিয়াপর পুরা বাড়ি, বস্তির মাজারের সামনে পূব দিকে রাস্তা গেছে, এই রাস্তা থেকে 10 টাকা ভাড়া।
আচ্ছা আচ্ছা,
আমার পরিচয় সবাই জেনে রাখেন। আর যে ভাইয়া বলছে হিজড়াদের সাথে প্রেম করে টাকা খাইবো, বলেও কোনো হিজড়া তার প্রেমে পড়েন না।
দিল আমার মাইরা, টেস্ট মাইরা দিল। হ্যাঁ নেই, যাক, যাও একটা মনে নিয়ত করছিলাম, কারণ ছেড়িকে অনেক ডিমান্ড থাকে। হ্যাঁ, মানে হিজলাগো হয়তো ডিমান্ড থাকবো না।
সেরিকো ডিমান্ড বিয়ার এক সপ্তাহ পর্যন্ত থাকে, এক সপ্তাহ পরে নো, তারপর ওর স্বামীটা আবার হিজড়ার কাছে চলে আসে।
আচ্ছা আচ্ছা, তোমাদের মতো আপুদের ডিমান্ড কি থাকে?
আমাদের ডিমান্ড, আমাদের শরীর সবসময় ফিটফাট, বডি ঠিক আছে, আর ছেলেদের এক সপ্তাহ পরে সবকিছু।
বলো। তো কোলাকুলি করলে তো বেড়া বেড়া লাগে,
কি আপনি কি কখনো কোলাকুলি করছিলেন?
না, আমার মনে হয় যেহেতু আমার মতো না।
তাহলে এখন কইরাই লাই।
আচ্ছা, তো আপু কেমন লাগছে বর্তমানে?
বর্তমানে অনেক ভালো লাগছে আপনার সাথে কথা বইলা। আশা করি যে ভিডিওটা করছেন এই ভিডিওটা সুন্দরভাবে যেভাবে মানুষ ভালো কয় সেভাবে ছাড়বেন, যেন আমাকে দেখে আরো কিছু তৃতীয় লিঙ্গের মানুষ বুঝতে পারে যে না, আমাদেরও একটা সমাজ আছে, আমাদেরও একটা বাঁচার পথ আছে, রাস্তা আছে। কেউ কোনো খারাপ কাজ করবেন না, কেউ কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না। আমরা সবাই মানুষ, এটাই মূল্যবান পরিচয়। কে হিন্দু, কে মুসলিম, এটা কোনো ধর্মের কোনো ই নেই।
আচ্ছা শোনো, এখন এত চাপা বাদ দাও। এখন তুমি তো এখন এসে টিকটক করবার লাগে না, তাহলে একটা একটু একটু এদিকে আসো।
না, আমি এখানে প্রেম করতে আসছি,
এখন একটা একটু তুমি হালকা একটা ডান্স দাও, একটা গান শোনাও আম করে।
আমি প্রেম করতে আসছি, আমি ডান্স করতে আসি নাই, আমি টিকটক করতে আসি নাই।
প্রেমিক খুঁজে পাইছো?
এই যে আপনাকে পেয়েছি,
ইয়াল্লা, আমার এখনো হ্যালোকে চাইবো, একটু কচি কাঁচা দেখা দিও আম করে।
আপনার সাথে আমার যাইবো। আমি যে মাল, বুঝছেন,
ইয়া কাম সারছে, কেমনে বুঝলেন আপনি এডি?
বুঝলাম যে আপনার সাথে আমার পারফেক্ট।